আসসালামু আলাইকুম, ক্রোকারিজ মার্টের আবার নতুন একটা ভিডিওতে আপনার স্বাগতম। আমরা আজকে অনেক প্রয়োজনীয় একটা জিনিস নিয়ে এসেছি, six grade fridge storage box. এটা হচ্ছে বক্সটার কাজ অসাধারণ কাজ। আপনার তো সকল ধরনের হচ্ছে ছোট ছোট সবজি আপনার এখানে কেটে আপনারা ফ্রিজে স্টোরেজ করে রাখতে পারবেন এবং সেটা হচ্ছে আপনার প্রয়োজন অনুযায়ী আপনারা কাজ করতে পারবেন। আপনারা এখানে ছোটো ছোটো ছয়টা বক্স পেয়ে যাবেন। ছোটো ছোটো বক্সগুলোতে আপনারা পেঁয়াজ, আদা, রসুন, পেঁয়াজ, অন্যান্য সবজি একসঙ্গে কেটে স্টোরেজ করে রাখবেন এবং পরবর্তীতে আপনার প্রয়োজনীয় অনুযায়ী আপনারা ইউজ করতে পারেন। দেখেন এই বক্সগুলো দেখাচ্ছি, এই ঢাকনা শো পেয়ে যাবেন, আর ঢাকনা শো পেয়ে যাবেন, ছোটো ছোটো ছয়টা বক্স পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনি এখানে পানিও দিতে পারেন, এখানে পানি দিয়ে একসঙ্গে পরিষ্কার করে দেন ফ্রিজে রাখবেন। দেন হচ্ছে আপনার কোনো জিনিসই নষ্ট হবে না এবং প্রপারলি থাকবে, প্রপারলি থাকবে, ছয়টা বক্স থাকবেন। আর এভাবে হচ্ছে আপনি পানিতে পরিষ্কার করে এখানে রেখে দিতে পারবেন, রেখে দিতে পারবেন। এটা হচ্ছে এটা fridge storage box. দেখেন উপরে ঢাকনাটা আপনি এবার লাগিয়ে দিয়ে ফ্রিজে রেখে দিবেন। আপনার হচ্ছে সব জিনিস আপনার এর ভিতরে একদম প্রপারলি পরিষ্কার হয়ে থাকবে, সুন্দরভাবে থাকবে। food ফ্রুট গ্রেড, প্রত্যেকটাই প্রোডাক্টই হচ্ছে food গ্রেড। তো হচ্ছে এই প্রোডাক্টটা নিতে আমাদের উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এবং হচ্ছে ধামাকা অফারের প্রোডাক্ট পেতে আমাদের ওয়েবসাইট থেকে কেনাকাটা, ওয়েবসাইটের লিঙ্কটা নিচে দেওয়া আছে, ওয়েবসাইট থেকে কেনাকাটা করলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যান। তারা আমাদের কাছে এটা নেবেন অনলি দুইশো পঞ্চাশ টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।